হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের গ্রামীণ জীবনের অতি প্রয়োজনীয় একটি খাবার কচু শাক। আজ আমি আপনাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করব। তো কয়েকদিন ধরে টানা বৃষ্টি চলছে, আসলে সামর্থ্য থাকলেও এখন বাজারে যেয়ে সবজি কিনে আনার মতো সুযোগ সবাই পায় না। বাড়ির পাশ থেকেই কচু কেটে এনে যে রেসিপিটা করব সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কচুতে কাঁঠালের বিচি, আলু ও শুটকি মাছ ব্যবহার করব। তো সেগুলো আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি পেঁয়াজ মরিচ কুচি করে কেটে নিয়েছি। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে আমি কয়েক দানা জিরা তেলের মধ্যে ফোড়ন দিলাম। তারপর দিলাম পেঁয়াজ মরিচ কুচি। পেঁয়াজ মরিচ কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। তো পেঁয়াজ মরিচ তেলের সঙ্গে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচ তেলের সঙ্গে হালকা করে ভেজে নিয়ে এ পর্যায়ে আমি যে শুটকি মাছটা ভেজে নিয়েছিলাম সেটি ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি শুটকিটাকে মরিচ পেঁয়াজের মধ্যে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি কাঁঠালের বিচি আলু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এটি এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, শহরে জীবনে শহরের মানুষেরা সচরাচর কচু শাক সবসময় পায় না, কিন্তু আমাদের গ্রামীণ জীবনে কচু মানে ঘর থেকে পা বাড়ালেই কচু পাওয়া যায় সব সময় সবখানে। অনেকের মুখেই শুনতে পাওয়া যায় যে কচু খেতে ভালো লাগে না। তো এভাবে যদি কচু রান্না করা হয় তাহলে একদম চেটেপুটে খেয়ে নিবে। তো বন্ধুরা, আমার শুটকি আলু কাঁঠালের বিচি অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে কচু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দিলাম। তো আপনারা বলতেই পারেন যে কচুটা আমি পরে কেন দিলাম। তো আমি যদি কচু কাঁঠালের বিচি আলু একসঙ্গে দিতাম তাহলে কচুটা গলে যেত। তো দেখেন আমার সব কিছু উপকরণ একসঙ্গে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু এক্ষেত্রে পানি অ্যাড করব না, মানে এই তরকারিটাতে আমি পানি দিব না, শুধু হালকা করে জাল দিব। আর ওই যে তেলটা ব্যবহার করেছিলাম এই তেলের মধ্যেই বারবার উলট পালট করে দিয়ে তরকারিটা আমি রান্না করে নিব। তো একটু ঢেকে দিয়ে হালকা আঁচে চুলার উপর রেখে দিয়েছি। আমার গ্রামীণ জীবনের কচুর এই রেসিপিটা রান্না সম্পূর্ণ শেষ। কচু আলু সবই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটিকে নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার এই গ্রামীণ কচু রান্নার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোটো বোনটার পাশে থাকবেন। আমি কিন্তু আপনাদেরকে রান্না শিখাই না, আসলে আমাদের গ্রামীণ জীবনে যে রান্নাগুলো আমি প্রতিদিন করি সে রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমার কণ্ঠটা একটু ভাঙা, তো কালকে একটু বৃষ্টিতে ভিজেছিলাম, এই কারণে আমার কণ্ঠটা একটু ভেঙে গেছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।